মাদারীপুরের রাজৈরের ঢাকা বরিশাল মহাসড়কের কালীবাড়ি আইল্যান্ডের সামনে কাভার্ড ভ্যানের চাপায় দুই ব্যক্তি নিহত হয়েছেন। নিহত দুইজন রাজৈর উপজেলার আমগ্রামের বাসিন্দা। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও পরিবার জানায়, রাজৈর উপজেলার টেকেরহাট বন্দর থেকে আমগ্রাম ফেরার পথে ঢাকা বরিশাল মহাসড়কের কালীবাড়ি আইল্যান্ড সামনে এলে বরিশাল থেকে ছেড়ে আসা একটি কাভার্ড ভ্যানের চাপায় ইঞ্জিন চালিত ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে স্বর্ণ ব্যবসায়ী পলাশ গাইন মারা যায়। গুরুতর আহত ভ্যান চালক বিপ্লব সরকারকে হাসপাতালে নেওয়া হলে তিনিও মারা যান। নিহত দুজনের বাড়ি আমগ্রাম দক্ষিণ পাড়ায়। পলাশ একই এলাকার নিত্যানন্দ গাইনের ছেলে ও বিপ্লব বিকাশ বিশ্বাসের ছেলে। মোস্তফাপুর হাইওয়ে পুলিশ ফাঁড়ির officer in charge Mohammad Mamun Al Rashid জানান, ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈর কালীবাড়ি আইল্যান্ডের সড়ক দুর্ঘটনায় দুইজন মারা গেছে। ঘাতক কাভার্ড ভ্যানটিকে আটক করা হয়েছে। পরবর্তী আইনি ব্যবস্থা চলমান রয়েছে।
জ্যাঠাতো ভাই উনি হলো টেকেরহাট গিয়েছিল, উনি স্বর্ণের দোকান আছে। উনি টেকেরহাট থেকে আসার পথে রাজৈর বড় ব্রিজের ডালে আর একটা কভারম্যান মুরগির গাড়ি, ওই গাড়িটা ওনাদের ভ্যানে যে ধাক্কা দিছে, ভ্যান গিয়া পড়ছিল গিয়ে আপনার বাগানের মধ্যে, গাছে টাছে গাড়ি লাগছে। ওইখান থেকে একজন জীবিত ছিল, ওনার এই জায়গা থেকে ট্রিটমেন্ট দিয়ে হালকা ট্রিটমেন্ট দিয়ে ঢাকার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। টেকেরহাট বৈশা উনি মারা গেছে। পরে ওনার ফেরত নিয়ে আসা হয়েছে। ওনার নাম হলো বিপ্লব বালা। আর পলাশ গাইন মৃত অবস্থায় হসপিটালে।
ঢাকা বরিশাল মহাসড়কের কালীবাড়ি নামক একটি স্থানে বেলা আনুমানিক 4টার দিকে নির্মম দুর্ঘটনায় নিহত হয়। দুই বন্ধু ছিল তারা টেকেরহাট থেকে আসছিল একটি ভ্যানে, তাদের বিপরীত থেকে একটি কাভার্ড ভ্যান তাদের এসে চাপা দেয়, তারা ঘটনাস্থলেই নিহত হয়।
ঢাকা বরিশাল মহাসড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এটি যদি এখনই নিয়ন্ত্রণ না করা হয় তাহলে কিন্তু এই দুর্ঘটনার যে মৃত্যু হচ্ছে সেটি আরো দীর্ঘ হবে। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো এই সড়ক যাতে অতি দ্রুত ফোর লেনে উন্নতি করা হয় এবং এই সড়কে যেভাবে আপনার অনিয়ন্ত্রিত যানবাহন এবং আপনার থ্রি হুইল সহ বিভিন্ন যে যানবাহন চলছে, অবৈধ যানবাহন, সেগুলো যাতে অতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়, নাহলে কিন্তু এই মৃত্যুর মিছিল আরো দীর্ঘ হবে।
কিন্তু আমাদের একটা দাবি, প্রায় এই ধরনের সড়ক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, দুর্ঘটনা দেখতে পাচ্ছি, যার ফলে আমাদের নিরাপদ সড়ক ব্যবস্থা জোরদার করা উচিত।
Arefin Farha, CN Bangla news desk.